এই যে জাম, এই যে। হ্যালো বন্ধুরা, আমি অশোক দাস ভ্লগ থেকে আমাদের দোতলা ছাদের উপরে উঠে পড়লাম। আমাদেরই পাশে আমার একটা জাম গাছ আছে, জাম গাছে সুন্দর সুন্দর জাম হয়েছে। দেখুন এই যে জাম, এই যে জাম, এই যে দেখুন কি দারুণ জাম হয়েছে। তাই আমি মনে করলাম এই জাম পাড়ার ভিডিওটি আমার বন্ধুদের সামনে টোটালি তুলে ধরবো। তাই আপনারা দেখতে থাকুন কি দারুণ জাম আমি পারবো এক্ষুনি। এই জামগুলো অনেক অসুবিধা হচ্ছে, তবু আমি বন্ধুদের সামনে তুলে ধরার জন্যেই আমি এই জাম গাছের মধ্যে ঢুকে পড়লাম। আমি কিন্তু আমাদের সুন্দর জাম পড়ে গেলে খুব মায়া লাগে, দুঃখও লাগে। দেখুন হাতে পাচ্ছি না, ছাদের থেকে ডালগুলো একটু দূরে তো, ওই জন্যে অসুবিধা। অবশ্যই অশোক দাস ভ্লগের সাথে থাকতে হবে। এরম প্রাকৃতিক গ্রাম বাংলা থেকে শুরু করে সবটাই আপনাদের সামনে তুলে ধরব। এই যে দেখুন জামের ওয়েটে পুরো ডালটাই ভেঙে গেছে। এই যে দেখুন কি দারুণ জাম। এই যে দেখুন, এই যে জামগুলো। কি ভালো লাগছে বন্ধুরা? দেখে নিন অশোক দাসের কাণ্ড দেখে নিন। এই যে বড় থলি, এই যে দারুণ পেকেছে জামগুলো, জামগুলো খুব সুন্দর পেকেছে। দেখতে পাচ্ছেন তো বন্ধুরা? দেখে নিন। দেখতে থাকুন আপনারা, দেখতে থাকুন। আমি কালো কালো একদম কিসমিস করছে জামগুলো। এই যে ব্যাগ, ব্যাগের মধ্যে জাম রাখা হচ্ছে। এই যে জাম। সাথে ভিডিও করার জন্য লোক একজন থাকলে খুব ভালো হয়। হ্যাঁ, কি হ্যালো বন্ধুরা, কেমন লাগছে বলুন? আমি জাম গাছের মাথায় আমাদের দোতলা ছাদে উঠে পড়েছি। তো অবশ্যই এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, এই যে জাম, এই যে ক্যারি ব্যাগে জাম রাখছি। কি দারুণ জাম হয়েছে, একদম কালো কালো জাম। দেখে নিন, এই যে জাম, মুঠো ভর্তি জাম। জামের ডাল খুবই নরম। এই দেখুন কি দারুণ সাইজ জাম, দেখুন।
এই থলিটা সেরা থলি। আজকের টোটাল ভিডিও এই যে জাম আমি পারলাম, এই থলিটা একদম সেরা থলি, একদম সেরা জাম। এই দেখুন জাম। হ্যালো বন্ধুরা, দেখে নিন জাম, ভালো লাগছে। আমি দোতলা ছাদের উপরেই উঠে পড়েছি, বন্ধুদের সামনে এই ভিডিওটি তুলে ধরবো। আমাদের এই ছাদের দোতলার উপরেই গাছটা উঠে গেছে, কোনো মতেই নিচের থেকে এই জাম পাড়া যেত না। তো অন্যান্যবার আমরা জাম পাড়তে পারি না, কারণ গাছটা এত লম্বা হয়ে গেছে যে জাম পাড়াই যেত না। এবার আমরা ঠাকুর ঠাকুর করে এই বছর দেড়েক ধরে এই বাড়িটা পাশেই আমাদের একতলা বাড়ি, ওর উপরেই পাশ দিয়ে আবার একটা বাড়ি করা হয়েছে। নিচেই পায়খানা বাথরুম আছে, ওপরে একটা রুম আছে, আর নিচেই ছেলে মেয়েরা থাকে। আমি ওপরে ঘরেই থাকি। তো আমি আমার ভ্লগের নাম অবশ্যই জানেন, অশোক দাস ভ্লগ। ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন অশোক দাস ভ্লগ। তো কেমন লাগছে আপনারা কমেন্ট করবেন, জানাবেন। এই যে জাম দেখুন, এই যে, এই যে পাখিরা আমার গালাগালি দিচ্ছে, কারণ অন্যান্য বার তো পাখিরাই খেয়ে যায়, আমরা খেতে পারি না। হ্যাঁ, বড় বড় জামগুলো নিচে পড়ে যাচ্ছে। বড় বড় জামগুলো তলায় পড়ে যাচ্ছে। এক হাত দিয়ে তো পারা যাচ্ছে না, এক হাত দিয়ে অবশ্য ডাল ধরে রাখতে হচ্ছে, না হলে রিস্ক হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কি ভালো লাগছে তো বন্ধুরা? এই যে আমি অশোক দাস, জাম গাছের উপরে উঠে পড়েছি। অবশ্যই জাম গাছটা যথেষ্ট বড়। আমি ভেবেছিলাম যে আজকে বন্ধুদের সামনে আমার এই জাম পাড়ার ভিডিওটা যদি তুলে ধরা যায়, বন্ধুরা দেখবে। তো সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই যে আমি এই জামের থলিটা দেখে নিন, কি দারুণ। দেখুন, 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 দেখুন জামটা, দেখুন কি ভালো লাগছে তো, দেখুন।
ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।